তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো পুরোনো মালটা জানো তোমরা বলগোনায় চলছে, তো ওটার ভিডিও দিতে পারিনি, আজকে দেখি দেওয়ার চেষ্টা করবো রাতের দিকে ভিডিও। তো আজকে মাল যাচ্ছে আর এক জায়গায়, তো এটা যাচ্ছে পুটশুড়ি। তো এই যে গাড়ি নিয়ে চলে এসছে, মাল লোড হচ্ছে, প্রায় কমপ্লিট লোড। ওইদিকে বিল লেখা হচ্ছিলো বলে ওইদিকেই ছিলাম, তাই দেখাতে পারিনি। চলো ভিডিওটা দেখাচ্ছি সম্পূর্ণ, দেখতে থাকো। আর বুঝতেই পারছো কীভাবে বৃষ্টিটা পড়ছে, বৃষ্টি মানে ছাড়ার নামই নেই, একভাবে পড়ে যাচ্ছে বৃষ্টি। তো চলো এই যে ক্লাবের দাদারা সব আছে, মাল সব তুলছে, দেখছো প্রায় কমপ্লিট, বক্স সব তোলা হয়ে গেছে। রকেট সাউন্ড অফিসিয়াল বা বাংলা বক্স ব্লগার সার্চ করবে, পেয়ে যাবে। তো এই যে ক্লাবের দাদারা আছে, মাল পেটের চোঙগুলো সব তুলে দিয়েছে, এবার রাউন্ডের চোঙগুলো তুলছে, সব খুলেই নিয়ে যাচ্ছে। এই যে এইদিকে গোডাউন, গোডাউন দেখছো মাল খালি। এই যে ক্লাবের দাদাদের সাথে কথা বলে নাও একবার। এ তোমাদের ঠিকানাটা একবার বলে দাও তো, পুটশুড়ি কোথায়, ক্লাবের নাম কি? আচ্ছা বাউরিপাড়া ক্লাব। তো চলো, আচ্ছা ঠিক আছে, তো চলো ওখানে যারা পুটশুড়ি বা তার লোকালে আশেপাশে আসো, যারা রকেট সাউন্ডের নতুন মাল দেখার মন আছে অবশ্যই চলে যাবে। আজ মাল যাচ্ছে, আজকে গিয়ে রাতে বাঁধা হবে মাল, তো কাল সকাল থেকে তোমরা দেখতে পাবে ওখানে বসেই বাজবে, ওখানে কোনো পজিশন নেই। যাদের দেখার মন অবশ্যই চলে যাবে, দেখতে পেয়ে যাবে ওখানে মালটা। আর হ্যাঁ, ভিডিওর মধ্যে যেটা বলেছিলাম অবশ্যই আর একবার তোমাদের জানিয়ে রাখছি যে নতুন মাল খুব তাড়াতাড়ি আসছে, আর এই সপ্তাহের মধ্যেই মাল কাটা সম্ভবত শুরু হয়ে যাবে। তো শুধু এই বৃষ্টিটার কারণে মালটা কাটা আরম্ভ হয়নি, নালে কাল পরশুর মধ্যেই মাল কাটা আরম্ভ হয়ে যেত। তো এই বৃষ্টির কারণেই একটু লেট হচ্ছে। তো নতুন মাল আসছে, তোমরা সবাই খবর পেয়ে গেছো জানো।
কি বলছে আই
তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, এইভাবেই দেখালাম। আর অবশ্যই আরেকবার বলে দিই, যারা চ্যানেলে নতুন এসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটা আমার ফলো করে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার কমেন্ট করবে অবশ্যই, তাতে আমরা জানতে সুবিধা হয় যে তোমরা কী ধরনের ভিডিও চাইছো বা কেমন। আবার এবার থেকে নতুন নতুন ভিডিও তোমরা পাবে আশা করি। আর এমনিতেই যা মেঘের ওয়েদার, ওই জন্যই ভিডিও খুব একটা আনা হচ্ছিলো না। সবাই জানো যে দেড় মাস ধরে একবারে একটানা জল পড়েই যাচ্ছিলো, তো সেই কারণের জন্য ভিডিও সেইভাবে চ্যানেলে দিতেও পারিনি। তো এবার থেকে আশা করি মেঘের ওয়েদার যদি ভালো থাকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমাদের লোকালে বা আশেপাশে যেগুলো কম্পিটিশান বা রোড শো হবে, পজিশন হবে সেই সব জায়গার। তো চলো এই অবধি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই দেখতে থেকো।